বিগত দুই থেকে পাঁচ বছর আগে এসি টেকনিশিয়ানরা এসি গ্যাস চার্জ করার সময় যে পদ্ধতি ফলো করতো, আর সেটা হলো এম্পিয়ার মিটারের এম্পিয়ার দেখে এবং প্রেসার মিটারের যে কাটা আছে এই কাটা দেখে করে ফাইনালি গ্যাসটা চার্জ করে দিত। তবে এখন তো সময় পাল্টেছে, ইনভার্টার এসির যুগ, সেখানে শুধু প্রেসার মিটার আর এম্পিয়ার মিটার দেখে গ্যাস চার্জ করা যথেষ্ট হবে না। এবার আসা যাক ইনভার্টার এসিতে গ্যাস চার্জের ক্ষেত্রে আলাদা গুরুত্ব কেন। বিগত সময় আমরা নন ইনভার্টার এসিতে যেভাবে গ্যাস চার্জ করেছি সেটা হলো আমরা প্রথমে একটি গেজ মিটার লাগিয়েছি এবং এম্পিয়ার মিটার কেবলের সাথে সংযোগ করে দেখেছি বর্তমান এম্পিয়ার কত, রানিং এম্পিয়ার। রানিং এম্পিয়ার নির্ণয় করার পরে আমরা গেজ মিটারের যে কাটা সেখানে দেখেছি যে পিএসআই কত আছে, তারপরে ভিত্তি করে আমরা গ্যাস চার্জ করেছি। কিন্তু বর্তমান সময়ে এসে যদি ইনভার্টার এসিতে এই সিস্টেমটি ফলো করি তাহলে আমরা কিন্তু বিপদে পড়ে যাব। কারণ হচ্ছে ইনভার্টার এসির ক্ষেত্রে আপনি যেটা খেয়াল করবেন সেটা হলো ইনভার্টার এসি যে কম্প্রেসার থাকে, এই কম্প্রেসারের সাথে ডিসচার্জ লাইনে একটা সেন্সর আছে এবং সাকশন লাইনে একটা সেন্সর আছে, কন্ডেন্সারের ফিন্সের সাইডে একটা সেন্সর আছে, মোট কন্ডেন্সারে তিনটি সেন্সর আছে। এই সেন্সরগুলোর কাজ এসি নিজেই বুঝে নেয় কুলিং কতটা দরকার, গ্যাসের আচরণ কেমন। তাই আপনি যদি গ্যাস বেশি দিয়ে ফেলেন সেন্সর ভেবে নেয় তাপমাত্রা বেশি, ফলে কুলিং বা ঠান্ডা কমিয়ে দেয়। আবার গ্যাস কম দিলে সেন্সর ধরে নেয় বাইরে ঠান্ডা, তাই গতি কমিয়ে দেয়। ফলাফল হচ্ছে ঠিকমতো কুলিং আসে না, অথচ আপনি ভাবছেন সব ঠিক আছে। তাহলে ইনভার্টার এসিতে গ্যাস চার্জ কিভাবে করবেন? গ্যাস চার্জের ক্ষেত্রে সবচেয়ে ভালো হয় যে ডিজিটাল স্কেল দিয়ে ওজন মেপে গ্যাস দেওয়া। সবশেষে বলি, আপনি যদি ইনভার্টার এসি নিয়ে কাজ করেন বা করতে চান তাহলে এই সেন্সর, প্রেসার, এম্পিয়ার আর অভিজ্ঞতা ব্যালেন্স বোঝাটা অত্যন্ত জরুরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।